আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, automatic pump controller. এটা খুবই প্রয়োজনীয় এখন ঢাকা শহরে, এটা বেশি প্রয়োজন আর কি। অনেক জায়গায় পানির প্রেসার কম থাকে, সেই ক্ষেত্রে হাফ গোড়া একটা পিকে সিক্সটি জেট পাম্প, মানে পাম্পের সাথে এই অটো প্রেস কন্ট্রোলারটা লাগাইলে, এই অটো প্রেস কন্ট্রোলার এটা লাগিয়ে নিলে প্রেসারটা বেড়ে যাবে, স্বাভাবিক প্রেসার হবে, হ্যাঁ প্রেসারটা বেড়ে যাবে। হ্যাঁ, এইটা হইছে আমাদের ব্র্যান্ডের নাম হইছে এলজি সুপার। এলজি সুপার, সব বাটন দেয়া আছে, যেটার যে কাজ, পাওয়ার অন অফ। হ্যাঁ, আর এটা হ্যাঁ কারেন্টে চলবে।
এটা কারেন্টের সাথে থাকবে।
এটা টু টোয়েন্টি ভোল্ট, হ্যাঁ সিঙ্গেল ফেজ।
ও আচ্ছা, এটা মনে হয় মোটরের যাবে, এটা মোটরে লাগবে,
হ্যাঁ, এটা মোটরে লাগবে, এইটা মোটরে লাগবে, এইটা কারেন্টে।
কারেন্টে লাগবে।
আর এটা সাকশন হইছে ওই যে হাফ গোড়া পিকে সিক্সটি পাম্পেরও এক ইঞ্চি, এটার সাকশনও এক ইঞ্চি। হ্যাঁ, এই হ্যাঁ
মানে কলটা ছাড়লেই, মানে পানির ট্যাপটা ছাড়লেই এটা স্টার্ট হবে, অটো স্টার্ট হবে।
অটো কাজ করবে।
আবার ট্যাপটা বন্ধ করলে এটা বন্ধ হয়ে যাবে। মানে পানির প্রেসার বাড়ানো, এটার কাজ, কাজটাই হচ্ছে পানির প্রেসার বাড়ানো, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, পানির প্রেসার বাড়ানো, রাইট। হ্যাঁ, খুবই ভালো মাল, ম্যানুয়াল বুক দেয়া আছে সব।
তো এই হচ্ছে এটার সাথে ম্যানুয়াল বুকটা, এই এই ম্যানুয়াল বুকে দিয়েই আপনি এটারে লাগাইতে পারবেন। এটার যে কিভাবে তার সিস্টেম কিভাবে লাগাবেন, এই তার ইন্টারনাল ভিতরের প্রোগ্রামগুলো, এই যে তার সিস্টেম, এই যে এ দেখেন, এরপরে থেকে এইটার পরে থেকে কিন্তু আপনার এ দেখেন, এর পরে থেকে কিন্তু স্পিডটা, এইটা থেকে যে পাইপটা যাবে সেই পাইপের পরে থেকে স্পিডটা হবে।
হ্যাঁ হ্যাঁ
এ দেখেন, এটা এই আপনার পাম্পের, এ দেখেন, এই যে ফার্মটা, ফার্মটার পর থেকে আসবে এখানে, ফার্মের থেকে আসবে ওই মেশিনে, আর মেশিন থেকে পরে আপনার সাপ্লাই হবে। তো এই এই ফার্মটা চলবে, এই ফার্মটা চলবে, কিন্তু এখানে কেবল আছে, এই যে কেবল, এই কেবল দিয়ে পাম্পটা চলবে। এটা অটোমেটিক সিস্টেম। তো automatic pump controller, এটা প্রাইস কি আসে বিষয় কি, ওয়ারেন্টি গ্যারেন্টি?
এইটা প্রাইস দিতেছি আমরা, এটা সার্ভিস ওয়ারেন্টি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি এটা।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস দিতেছি আমরা মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
আড়াইশো টাকা automatic pump controller. যাদের একতলা বাড়ি আছে, যাদের ভালোভাবে হয় না আপনার এই
পাঁচতলা ছয়তলায়ও আপনার অনেক সময় দেখা গেছে পানির প্রেশার কম, সেই ক্ষেত্রে একটা হাফ গোড়া পিকে সিক্সটি জেট পাম্পের সাথে এটা লাগিয়ে ব্যবহার করলে পানির প্রেশারটা স্বাভাবিক হয়ে যাবে।
প্রেসার হয় না, প্রাণীর পানির প্রেসার বাড়বে। তো এই হলো হিসাব। এইটা নেওয়ার জন্য আপনার সরাসরি দোকানে আসবেন, দোকানের ঠিকানা
নূর মেশিনারিজ, বাসন সড়ক, গাজীপুর।
গাজীপুর, গাজীপুর। আর যারা কুরিয়ার সার্ভিসে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে কল করবেন ইনশাল্লাহ।
স্ক্রিনের নাম্বারে
আপনাদেরকে এইরকম প্যাকেট অবস্থায় আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আমার কন্ডিশনে।